প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি ডক্টর আরিবা। ২৮ জুলাই বিশ্ব হেপাটাইটিস ডে উপলক্ষে আমাদের আজকের আলোচনার বিষয় শিশুদের জন্ডিস, এবং এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে আছেন অধ্যাপক ডক্টর সালাউদ্দিন মাহমুদ, অধ্যাপক শিশু পুষ্টি, লিভার ও পরিপাকতন্ত্র বিভাগ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইন্সটিটিউট। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বে।
আপনাকে ধন্যবাদ।
যেহেতু বললাম যে বিশ্ব হেপাটাইটিস ডে, সে উপলক্ষে আমাদের শিশুদের জন্ডিস আমরা শুনে থাকি যে আসলে এটা অনেক কমন একটা রোগ, এবং এটা বয়স ভেদে আসলে কি কি ধরনের হতে পারে?
সাধারণত আমরা দু ধরনের জন্ডিস পেয়ে থাকি। একদম নবজাতক, যারা জন্মের পরপরই দেখা যায় 2 থেকে 3 দিনে আস্তে আস্তে চোখটা হলুদ হয়ে যায় বা শরীরটা হলুদ হয়ে যায়, যেটা আবার 7 থেকে 10 দিনে গিয়ে কিন্তু আস্তে আস্তে কমে যায়। যদি একটু রোদে ধরা হয় তাহলে কমে যায়। এটাকে বলে ফিজিওলজিক্যাল জন্ডিস। এটা স্বাভাবিক জন্ডিস, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা জানি জন্মের পরপরই 1 ঘন্টার মধ্যেই বাচ্চাকে বুকের দুধ দিতে হবে এবং শুধুমাত্র বুকের দুধ খাবে, 7 থেকে 10 দিনের মধ্যে একটু রোদে ধরলে ভালো হয়ে যাবে। এদের মধ্যে আবার কিছু পার্সেন্টেজ আছে, খুবই অল্প পার্সেন্টেজ, কিন্তু প্যাথোলজিক্যাল জন্ডিস, অর্থাৎ যে জন্ডিসে দেখা যায় বাচ্চাটা জন্ডিস তো চোখ হলুদ হলো, পেশাব হলুদ হলো, কিন্তু তার সাথে পায়খানাটা সাদা হয়ে যাচ্ছে। যখনই পায়খানাটা সাদা হয়ে যায় তখনই আমরা এটাকে সার্জিক্যাল জন্ডিস বলে থাকি। তখন কিন্তু অবশ্যই শিশু পুষ্টি, লিভার, পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ অথবা শিশু সার্জনের সাথে যোগাযোগ করতে হবে জরুরি ভিত্তিতে। আমরা জানি এ বিষয়ে একটা সার্জিক্যাল রোগ আছে বিলিয়ারি অ্যাট্রেসিয়া, যেটা 2 মাস বয়সের মধ্যে অপারেশন করা লাগে। আমাদের মধ্যে অনেক চিকিৎসকরাই আছেন, দেখা যায় জন্ডিস হলেই সবসময় বলা হয় রোদে ধরেন, তো রোদে ধরে, কিন্তু ফিজিওলজিক্যাল জন্ডিস বা ভালো জন্ডিস যদি হয় 8 থেকে 10 দিনের মধ্যে তো রোদে ধরলে কমে যাচ্ছে। যখন দেখা যাবে 15 দিন পার হয়ে যাচ্ছে, যাকে আমরা বলি প্রলং জন্ডিস বা একটু দীর্ঘমেয়াদী জন্ডিস, তখন দেখা যাচ্ছে রোদে ধরছে কিন্তু জন্ডিসটা কমছে না। এবং তখন যদি জিজ্ঞেস করা হয় চিকিৎসকের পক্ষ থেকে ওর পায়খানার রঙটা কেমন, যদি পায়খানাটা চেক করা হয় এবং যেটা যদি সাদাটে হয় আর দেরি করা উচিত হবে না। লিভারের ফাংশন টেস্ট আছে, এটা করে সাথে সাথে আমাদের শিশু সার্জন অথবা শিশু পুষ্টি লিভার পরিপাকতন্ত্র বিশেষজ্ঞের কাছে রেফার করতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার বললেন যে আসলে শিশুদের জন্মের পরও হচ্ছে এবং বড় হওয়ার পরও হচ্ছে, আসলে এর কারণ কি জন্ডিস হওয়ার?
আচ্ছা, জন্ডিস হওয়ার কারণ হচ্ছে ছোট বাচ্চাদের ক্ষেত্রে ফিজিওলজিক্যাল জন্ডিস একদমই এটা তো স্বাভাবিক, এটা হয়েই থাকে, যেটা জন্মের 2 থেকে 3 দিনে হয়, 7 থেকে 10 দিনে চলে যায়। আর প্যাথোলজিক্যাল জন্ডিস যেটা, সেটা বিলিয়ারি অ্যাট্রেসিয়া আছে, কোলেডোকাল সিস্ট আছে, নিওনাটাল হেপাটাইটিস সিনড্রোম আছে, বিভিন্ন ভাইরাস আছে যেমন সাইটোমেগালো ভাইরাস, হারপিস সিমপ্লেক্স ভাইরাস, এগুলার কারণেও প্যাথোলজিক্যাল জন্ডিস হতে পারে। আর যেমনটা আপনি বলছিলেন বড় বাচ্চাদেরও জন্ডিস হয়, ওদের কারণগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। যেমন যখন আমরা স্কুলে যাই, আপনি দেখবেন আমাদের পরিবারে সবসময় একটা কমন ইসে থাকে যে একটু সবাই স্কুলে গিয়ে দেখে ও এটা কিনে খাচ্ছে, ওটা কিনে খাচ্ছে, সবাই একটু 5 টাকা 10 টাকা 15 টাকা 20 টাকা না হলে স্কুলেই যেতে চায় না। সে তার পছন্দ মতো ওখানে, এবং ওখানে কিন্তু আনহাইজেনিক কিছু দোকান থাকে, সেই দোকানে একটু ফুচকা, একটু ভেলপুরি, একটু ঝালমুড়ি, একটু পানিবাহিত যে ইসে থাকে বা কোক ফান্টা যেগুলো হয়তো সে ওই পানিবাহিত যে রোগ হয়ে থাকে, সে পানিবাহিত রোগের মধ্যে হেপাটাইটিস এ আর হেপাটাইটিস ই দিয়ে হয়ে থাকে। আমরা জানি বাচ্চাদের সাধারণত হেপাটাইটিস এ ভাইরাস দিয়ে হয়, আর একটু বড় বাচ্চা অ্যাডোলেসেন্ট এবং বড়দের হয় হেপাটাইটিস ই ভাইরাস দিয়ে। তখন এই খাবারের সাথেই কিন্তু, দূষিত খাবারের সাথেই কিন্তু এই ভাইরাসটা ঢুকে পড়ে। আমরা জানি টাইফয়েডের জীবাণুটাও কিন্তু এই খাবারের সাথেই ঢুকে। তো যখন ঢুকে পড়ে তখন আস্তে আস্তে দেখা যায় আমরা যে জন্ডিসটা হয়, জন্ডিসটার স্টেজ থাকে তিনটা। একটা হচ্ছে প্রোড্রোম ফেজ, অর্থাৎ মাত্র বমি বমি ভাব হবে, যখনও চোখ হলুদ হয়ে সারেনি, যখনই চোখটা হলুদ হয়ে যাবে, বমি বমি ভাবটা কমে যাবে, চোখটা হলুদ হয়ে যাচ্ছে, তখন হচ্ছে জন্ডিস আপনার চোখের সামনে দেখা গেল।
আচ্ছা।
আবার যখন আরও 5-7 দিন পরে যখন আস্তে আস্তে সে যদি কমপ্লিট রেস্টে থাকে, লিভারটাকে বিশ্রাম দেয়, তখন আস্তে আস্তে জন্ডিসটা আবার কমে যায়। এটাকে বলে রিজলিউশন ফেজ। এই তিনটা ফেজে জন্ডিসটা হয়ে থাকে। তাহলে জন্ডিসের ওই বাচ্চাদেরকে আপনি কিভাবে বুঝবেন যে তাদের জন্ডিস হচ্ছে? খেতে পারবে না, হঠাৎ করে খাবারে অনীহা, বমি বমি ভাব, পেশাবটা সর্বপ্রথম দেখা যায় হলুদ, পরে চোখটা আস্তে আস্তে হলুদ হয়। তো এ থেকে আপনি বুঝবেন যে তাদের জন্ডিস হচ্ছে। তো এই বাচ্চাদের যে জন্ডিসটা হচ্ছে, এদের কিন্তু বাসায় চিকিৎসা সম্ভব। আমাদের স্কুলে জানেন যে বিভিন্ন রকম সিটি পরীক্ষা হয়, মারা খুব ব্যস্ত থাকেন যে বাচ্চাটাকে স্কুলে পাঠাতে হবে, পরীক্ষা বাদ দেওয়া যাবে না। ওনাদের প্রেশারে আমাদের যেই ছাত্রছাত্রী আছে তারাও খুব প্রেশারে থাকে না, পরীক্ষা তো দিতে হবে। কিন্তু আসলে এই সময়ে লিভারের কমপ্লিট বেড রেস্ট দরকার। শুধু খাওয়ার সময় এবং বাথরুম ছাড়া বিছানা থেকে ওঠা একদমই উচিত নয়। এবং দেখা যায় লিভারটাকে যদি একটু পর্যাপ্ত বিশ্রাম দেওয়া যায়, 8 থেকে 10 দিন বা 2 সপ্তাহ পরেই কিন্তু আস্তে আস্তে এই জন্ডিসটা কমে যেতে থাকে। বিপত্তিটা ঘটে যখন আপনি বাচ্চাটাকে দেখা যায় এর মধ্যে স্কুলে দিবেন, বাচ্চাটা এর মধ্যে বিছানায় রেস্ট নিল না, খেলাধুলা করছে, এই যে লিভারের রেস্ট হলো না, বিপদ যেটা হতে পারে আস্তে আস্তে জন্ডিসটা বেড়ে গিয়ে পেশেন্টটা কিন্তু লিভার ফেলিউরের দিকে চলে যেতে পারে। আমরা জানি একটা টেস্ট আছে প্রথ্রম্বিন টাইম, যেটা যদি বেড়ে যায় তখন আমরা এটাকে লিভার ফেলিউর বলে থাকি। তো এইটা খুবই মারাত্মক অবস্থা এবং তখন আইসিইউর প্রয়োজন হয় এবং বাচ্চার কিন্তু জীবন হুমকির মুখে পড়তে পারে। কাজে জন্ডিস হলে বাচ্চাদেরকে কমপ্লিট বেড রেস্টে রাখতে হবে এবং 10 থেকে 15 দিন পরে এটা নিজে নিজে জন্ডিসটা আস্তে আস্তে কমে যায়। তবে এই সময় আপনার খাবার খুব জরুরি। এই সময় বাচ্চাটাকে আসলে কি খাবার দিবেন? বাবা মারা আমাদের এসে জিজ্ঞেস করে ও তো খেতে পারছে না। দেখেন এই বাচ্চাটা কি বাসায় থাকবে নাকি বাচ্চাটা হাসপাতালে যাবে, এটা কিন্তু নির্ভর করে বাচ্চাটার ভমিটিংয়ের উপরে। যদি বাচ্চা অল্প অল্প খেতে পারে, এই সময় আমরা মাদেরকে বলি একটু নরম ভাত, একটু পেঁপে লাউ চাল কুমড়া যেটা চাবাতে হয় না, সহজে হজম হয়, একটু পাবদা ট্যাংরা শিং মাগুর দেশি যে মাছগুলা, এগুলা যদি একটু নরম করে জাউ করে খাওয়ানো যায় তাহলে কিন্তু বমিটিং টেন্ডেন্সি হবে না। বমিটিং টেন্ডেন্সিটা হবে যখন বাইরের খাবার এর মধ্যেই খাবে, তেলের খাবার বা ফলের জুস একটু অতিরিক্ত পরিমাণে খাওয়া, তখন কিন্তু বমিটিং আরও বেড়ে যাবে। তা আমরা বলি বাসার খাবার খাবে, নরম খাবার খাবে এবং একবারে অনেক খাবার না, এক নলা দু নলা খেলেও একটু বিশ্রাম, কারণ বমি বমি ভাব আছে। আমরা জানি জন্ডিসের শুরুতে বমি বমি ভাবটা বেশি থাকে। যাদের বমি এত হচ্ছে না সে বাসায় থাকবে, কমপ্লিট রেস্টে থাকবে, ভালো হয়ে যাবে। কিন্তু যার বমি হচ্ছে কন্টিনিউয়াস, খেতে পারছে না কিছুই, এর তো হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাবে, গ্লুকোজ কমে যাবে, এই বাচ্চাটাকে কিন্তু হাসপাতালে ভর্তি করে স্যালাইন দিয়ে চিকিৎসা করতে হবে।
না স্যার, একবারে অনেক কিছু জেনে নিলাম। স্যার, এক্ষেত্রে প্রশ্ন থাকে যে গর্ভাবস্থায় যদি মায়ের জন্ডিস বা হেপাটাইটিস হয় সেক্ষেত্রে বাচ্চাদের হতে পারে কিনা, এবং যাতে না হয় সেক্ষেত্রে কি করণীয়?
খুব চমৎকার একটা প্রশ্ন। গর্ভাবস্থায় যে বাচ্চাদের মায়ের যে যদি কোনো বি ভাইরাস বা সি ভাইরাস দ্বারা মা আক্রান্ত থাকে, তাহলে কিন্তু সেটা খুব সহজেই বাচ্চা থেকে, মা থেকে বাচ্চার মধ্যে সংক্রমিত হতে পারে। সেই ক্ষেত্রে বি ভাইরাসের ক্ষেত্রে বলা আছে যে মায়ের hepatitis B virus DNA titre করতে হবে, করে দেখতে হবে উনি যদি টাইটার 2 লাখ ইন্টারন্যাশনাল ইউনিটের উপরে থাকে তাহলে মার থার্ড ট্রাইমেস্টার থেকে মাকে একটা ওষুধ আছে, সে হেপাটাইটিস বি ভাইরাসের টেনোফোভির, এটাই মাকে খাওয়াতে হবে 300 মিলিগ্রাম দিনে একটা করে। এবং পরবর্তীতে যখন বাচ্চা হবে, হওয়ার সাথে সাথে জন্মের 24 ঘন্টার মধ্যেই এক পায়ে হেপাটাইটিস বি ইমিউনোগ্লোবুলিন আর এক পায়ে হেপাটাইটিস বি ভ্যাকসিন, দুটো একসাথে জন্মের পরপরই দিয়ে দিতে হবে। এবং তারপরে আমরা যে 6 সপ্তাহ থেকে ভ্যাকসিনটা দিচ্ছি, 6 উইকস, 10 উইকস, 14 উইকস, এটা কন্টিনিউ করবে। করে 9 মাসের মাথায় গিয়ে টেস্ট করে দেখতে হবে যে আমরা বি ভাইরাসটাকে মা থেকে বাচ্চার মধ্যে সংক্রমণে বাধা সৃষ্টি করতে পারলাম কিনা। তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বি ভাইরাস আর সংক্রমিত হয় না, নেগেটিভ হয়ে যায়। এটা বি ভাইরাসের ক্ষেত্রে খুব সহজ। কিন্তু সি ভাইরাসের ক্ষেত্রে আসলে আমাদের তো কোনো ইমিউনোগ্লোবুলিন নেই, এখনও পর্যন্ত সি ভাইরাসের ক্ষেত্রে আমরা ভ্যাকসিন তৈরি করতে পারিনি। সেক্ষেত্রে মা যদি hepatitis C virus RNA positive থাকে, সেক্ষেত্রে আমাদের যেটা করণীয়, জন্মের পরপরই 2 মাসের মাথায় বাচ্চার হেপাটাইটিস সি RNA পরীক্ষা করা এবং 18 মাসের মাথায় অ্যান্টি HCV করা। দুটোই যদি পজিটিভ থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা 3 বছর যখন বয়স হবে তখন থেকে মুখে খাওয়ার ওষুধ আছে, এটা দিয়েই কিন্তু আমরা চিকিৎসা করতে পারি।
ধন্যবাদ স্যার। তো দেখা যাচ্ছে স্যার বললেন যে নবজাতকের যখন জন্ডিস হয় তখন 8-10 দিনের মধ্যে রোদে ওনাদের রাখলেই হচ্ছে ঠিক হয়ে যায়, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কিন্তু হসপিটালে অনেক এরকম নবজাতক পেশেন্ট জন্মের পরপরই ভর্তি থাকছে যাদের জন্ডিস আছে, সেক্ষেত্রে কখন আর কি হসপিটালে অ্যাডমিশনটা নিবে?
খুব চমৎকার প্রশ্ন।
জন্ডিসটা যদি মোটামুটি অল্প থাকে, অল্প আমরা কিভাবে বুঝি? শরীরে আমরা ডাক্তাররা যখন দেখি জন্ডিসটা যদি মুখ থেকে বুক পর্যন্ত থাকে তখন আমরা মনে করি মোটামুটি অল্প জন্ডিস। যখন মুখ থেকে পেটের নাভি পর্যন্ত জন্ডিসটা থাকে তখন আমরা মোটামুটি মনে করি একটু বেশি জন্ডিস। আর যখন নাভির নিচে পায়ের তলা পর্যন্ত চলে যায় তখন আমরা এই বাচ্চাগুলোকে আসলে হসপিটালে, এটা সবার বোঝার জন্য বললাম, এটা আসলে বিলিরুবিন টেস্ট করতে হয়, টেস্ট করে দেখতে হয়।
আচ্ছা।
এটার একটা নির্দিষ্ট লেভেল আছে যে এই লেভেলের উপরে গেলে আমাদের চার্ট আছে যে ফটোথেরাপি দিতে হবে, একটা বিশেষ রকমের আলো দিতে হয় যাতে জন্ডিসটা কমে আসে। এটা হাসপাতালে দিতে হয়, এটা তো আর বাসায় দেওয়া যাবে না। কাজেই জন্ডিসের লেভেল কী পরিমাণে গেলে ওর ফটোথেরাপি লাগবে এটা বিশেষজ্ঞ ডাক্তার বাচ্চা দেখে রিপোর্ট করে তারপরে সিদ্ধান্ত নেবে। যদি ফটোথেরাপি দেওয়া লাগে তাহলে তো হাসপাতালে ভর্তি করতে হবে, সেটা বাসায় থেকে সম্ভব না। আর যদি বিলিরুবিনের মাত্রা মোটামুটি অল্পের মধ্যে থাকে তাহলে রোদে ধরলেই 10 থেকে 15 দিনের মধ্যে ভালো হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। খুবই সুন্দর একটি আলোচনা হয়েছে, ধন্যবাদ স্যার। দর্শক, আশা করছি আমরা আমাদের আজকের আলোচনা আপনাদের কাজে এসেছে এবং আপনার এবং আপনার বাচ্চাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।